নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে দেখাবো বাঁধাকপির মুইঠ্যা। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি কিছু বাঁধাকপি, অর্ধেকেরও একটু কম, এক ভাগ বাঁধাকপি আমি একটু কুচো কুচো করে কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। বেশ খানিকটা জল উঠে গেছে। এই বাঁধাকপিগুলোকে আমি খুব ভালো করে চিপে চিপে আর একটা বাটিতে নিয়ে নেব। খুব ভালো করে চিপে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা চীনা বাদাম, ভাজা চীনা বাদাম আমি একটু গুঁড়ো করে নিয়েছি। অল্প একটু কিশমিশ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো সম্পূর্ণ অপশনাল, দিলে খেতে ভালো লাগে। দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করা। দিয়ে দিচ্ছি বেসন, 5 চামচ বেসন দিলাম। 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি, এই 2.5 চামচ দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প চিনি। যেহেতু আমি বাঁধাকপিটা পুরো চিপে নিয়ে নিয়েছি সেই জন্য সব প্রায় লবণই আমার বেরিয়ে গেছে, তাই আরেকটু লবণ দিচ্ছি। এগুলো সব দিয়ে আমি ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন আমার কিন্তু বাঁধাকপির জল দিয়েই পুরো মাখাটা হয়ে গেছে। এক ফোঁটাও এক্সট্রা জল আমি ব্যবহার করিনি। এইরকম শক্ত শক্ত মাখতে হবে, নরম হয়ে গেলে কিন্তু মুইঠাগুলো ভালো হবে না। লবণ আছে, চিনি আছে, সব কিছুর জলে বাঁধাকপিগুলো মাখা হয়ে গেছে। আর এই যে এইভাবে মুইঠাগুলো আমি গড়ে নেব। আগে আপনারা একদমই জল দেবেন না, যদি জল মনে হয় লাগছে তাহলে সামান্য একটু হাতের জলের ছিটা দিয়ে মেখে নেবেন। আমার কিন্তু একদম জল লাগেনি। এবার আমার একটা মশলা লাগবে, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দেব আদা 2 ইঞ্চি মতন, কাঁচা লঙ্কা আমি একটু পাকা লঙ্কা দেখে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি এটা খুব মিহি করে পেস্ট করে নেব। এছাড়া আমার আর একটা মশলা লাগবে, সেটা হচ্ছে চরমগজ আর কাজু। পেঁয়াজটা বাটা হয়ে গেলে তারপরে আমি এই মশলাটাকেও বেটে নেব। এবার রান্নাটা আমি শুরু করব। সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই বাঁধাকপির মুইঠাগুলো আমি ভেজে নেব। এরকম চেপে চেপে মুঠো করে করে দিলে এটাকে মুইঠা বলা হয়। এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। এভাবে লাল লাল করে বেশ ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মুইঠাগুলো আমি তুলে নেব।
সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই তেলেই অল্প একটু লবণ ছিটিয়ে আমি কিছু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই আলুটাকে ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই দিয়ে দেবো একটা ফোড়ন, দারচিনি, লবঙ্গ, এলাচ একটু থেতো করে নিয়েছি, আর আছে কিছু থেতো করা গোলমরিচ। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা আর লঙ্কা বাটাটা। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে আরও ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আরেকটু জল দিয়ে আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। মশলাটা বেশ কষে এসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব এই চরমগজ আর কাজু বাটাটা, এটা দিয়েও ভালো করে কষে নেব। মশলাটা কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলুর সাথেও মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষে গেছে, দেখুন তেল একদম ছেড়ে দিয়েছে। দারুণ সুন্দর একটা রান্না, একবার করে খাবেন বন্ধুরা, খেতে অপূর্ব লাগে। আমি এটা পেঁয়াজ দিয়ে বানালাম, যদি নিরামিষভাবে করতে চান তাহলেও কিন্তু খেতে খারাপ লাগে না। দিয়ে দিচ্ছি জল। এবার মিনিট পাঁচেক ফুটতে দেব। খুব ভালো করে ঝোল ফুটে গেছে, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। আর ঝোল বেশি কমাবো না, কারণ মুইঠাতে অনেক ঝোল টেনে নেবে। এবার দিয়ে দিচ্ছি মুইঠাগুলো। প্রচুর ঝোল টেনে নেবে মুইঠাতে। যদি বেশি ঝোল টেনে নেয় তখন একটু গরম জল করে দিয়ে দেবেন, কারণ মুইঠা বা বড়া এই জাতীয় যে কোনো রান্নাতে প্রচুর ঝোল টেনে নেয়। মুইঠাগুলো দিয়েও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু ঘি।
ব্যাস, গ্যাস অফ করে এবার ঢেকে রেখে দেবো মিনিট 5। তৈরি হয়ে গেল বাঁধাকপির মুইঠ্যা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।